না, আমাকে মারিস না, না, আমাকে মারিস না।
ওই!
স্যার, আমাকে বাঁচান, স্যার, আমাকে বাঁচান।
আরে, কি হয়েছে তোর?
স্যার, আমাকে বাঁচান, নাহলে আপনাদের Fouji আমাকে মেরে ফেলবে।
স্যার, ওকে মারবেন না।
ও আমাদের একজন ফৌজিকে মেরে দিয়েছে, ওকে আমি ছাড়বো না, তুমি সরে যাও সামনে থেকে।
না স্যার, আমি আপনাকে বারণ করছি, আপনি ওকে মারবেন না।
দেখো, তুমি কিন্তু একজন আতঙ্কবাদীকে বাঁচাতে চাইছো, আমি কিন্তু তোমাকে মারতে বাধ্য হব।
না স্যার, আমি ওকে কিছুতেই মারতে দেব না।
ঠিক আছে, তাহলে তোমাকে মেরে দিচ্ছি।
আ!
আ!